SRIJAN KHABAR BANGLA, খবর যেখানে জীবনের কথা বলে। গঙ্গাপুত্র ভীষ্ম যাত্রাপালার মধ্যে দিয়ে শেষ হল নবগ্রাম সি ব্লক উত্তরায়ণের দুদিনের যাত্রা উৎসব দু হাজার চব্বিশ। উত্তরায়ণের এই যাত্রা উৎসব এবছর তেষট্টিতম বর্ষে পড়ল। প্রথম দিন ছিল নারায়ণ চক্রবর্তীর লেখা ও প্রশান্ত মাঝির নির্দেশনায় রোমান্টিক যাত্রাপালা পিটার সাহেবের গ্যারেজ। আর শেষ দিন পরিবেশিত হল পৌরাণিক যাত্রাপালা গঙ্গাপুত্র ভীষ্ম। এবারের এই যাত্রা উৎসব উৎসর্গ করা হয় স্বর্গীয় কমলেশ্বর চক্রবর্তীর স্মরণে দীপক মুখার্জি মঞ্চে। দুদিনই পল্লীমঙ্গল মাঠের দর্শক আসন ছিল পূর্ণ। বহু দর্শক চেয়ার না পেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাত্রা দেখেন। উল্লেখ্য, হুগলি জেলা ও বাংলায় প্রায় হারিয়ে যেতে বসা এই যাত্রা শিল্পকে নবগ্রাম সি ব্লক উত্তরায়ণ আজও একটানা তেষট্টি বছর ধরে চালিয়ে আসছে। উৎসবের শেষে ক্লাব সদস্যরা এলাকার সকল দর্শক ও শিল্পীদের ধন্যবাদ জানিয়ে বলেন, আগামী দিনও এভাবেই যাত্রা উৎসব এগিয়ে চলবে আর এলাকার মানুষকে ভালো যাত্রাপালা উপহার দেওয়ার জন্য তারা চেষ্টা চালিয়ে যাবেন। আমরা ফিরে আসছি সেই খবরে একটি বিরতির পর। নবগ্রাম পিপলস কোঅপারেটিভ ব্যাংক, আধুনিক ব্যাংকিং পরিষেবার যাবতীয় সুযোগ। আপনার ব্যাংক আপনার পরিবারের bank. Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
Om জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের ওম জুয়েলার্স।
Nabagram Indane প্রতিদিন চব্বিশ ঘন্টা আপনাদের সেবায়। ডোমেস্টিক ছাড়াও কমার্শিয়াল, ইন্ডাস্ট্রিয়াল সার্ভিসও দেওয়া হয়।
আর বলতে যা কিছু ছিল সবই তোমায় দান করেছি। তুমি যদি চাও শশা করা পৃথিবীর অধীশ্বর হতে পারো।
আশীর্বাদ করুন গুরুদেব, আমি যেন আদর্শ মানব হতে পারি, পরহিতে নিজের আত্মসুখ বলি দিতে পারি।
আজ তোমার কি ভাবান্তর বৎস? এ যে আর এক সাধনা, মহামুনি দধিচির আত্মত্যাগের সাধনা, বিশ্বামিত্রের অগ্নিকুণ্ডে ঋষি বশিষ্ঠের আত্মহুতি দেওয়ার সাধনা। না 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 না, এ সাধনা তোমার জন্য নয়। তুমি ক্ষত্রিয়, রাজ মুকুট, রাজ সিংহাসন তোমার জন্য অপেক্ষা করছে।
আমার জন্য রাজ সিংহাসন অপেক্ষা করছে, এ কি প্রহেলিকা গুরুদেব?
অবসান হবে ক্ষত্রিয় নন্দন। তুমি তোমার দেবী মাতার কাছে যাও। এতদিন তুমি আমার ছিলে, আমি তোমার বুদ্ধিমত্তা জাগিয়েছি, অস্ত্রবিদ্যায় পারদর্শী করেছি। আমার শেষ আশীর্বাদ শোনো দেবব্রত, বাক্যদোষে যদি গুরু শিষ্যের যুদ্ধ হয়, তোমার জয় হবে পুত্র, পরাজিত হবে এই চির অপরাজেয় পরশুরাম।
গুরুদেব, গুরু পিতা ভগবান, এ কি আশীর্বাদ করলেন আমায়?
মহাকালের হাতের পুতুল আমরা, তার ইচ্ছে আমরা চালিত হই। আমিও হয়েছি। লোকে বলে আমি মহামানব, বিষ্ণু অবতার। আর বলতে যা কিছু ছিল সবই তোমায় দান করেছি। তুমি যদি চাও শশা গড়া পৃথিবীর অধীশ্বর হতে পারো।
আশীর্বাদ করুন গুরুদেব, আমি যেন আদর্শ মানব হতে পারি, পরহিতে নিজের আত্মসুখ বলি দিতে পারি।
আজ তোমার কি ভাবান্তর বৎস? এ যে আর এক সাধনা, মহামুনি দধিচির আত্মত্যাগের সাধনা, বিশ্বামিত্রের অগ্নিকুণ্ডে ঋষি বশিষ্ঠের আত্মহুতি দেওয়ার সাধনা। না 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 না, এ সাধনা তোমার জন্য নয়। তুমি ক্ষত্রিয়, রাজ মুকুট, রাজ সিংহাসন তোমার জন্য অপেক্ষা করছে।
আমার জন্য রাজ সিংহাসন অপেক্ষা করছে, এ কি প্রহেলিকা গুরুদেব?
অবসান হবে ক্ষত্রিয় নন্দন। তুমি তোমার দেবী মাতার কাছে যাও। এতদিন তুমি আমার ছিলে, আমি তোমার বুদ্ধিমত্তা জাগিয়েছি, অস্ত্রবিদ্যায় পারদর্শী করেছি। আমার শেষ আশীর্বাদ শোনো দেবব্রত, বাক্যদোষে যদি গুরু শিষ্যের যুদ্ধ হয়, তোমার জয় হবে পুত্র, পরাজিত হবে এই চির অপরাজেয় পরশুরাম।
গুরুদেব, গুরু পিতা ভগবান, এ কি আশীর্বাদ করলেন আমায়?
মহাকালের হাতের পুতুল আমরা, তার ইচ্ছে আমরা চালিত হই। আমিও হয়েছি। লোকে বলে আমি মহামানব, বিষ্ণু অবতার। আর বলতে যা কিছু ছিল সবই তোমায় দান করেছি। তুমি যদি চাও শশা গড়া পৃথিবীর অধীশ্বর হতে পারো।
আশীর্বাদ করুন গুরুদেব, আমি যেন আদর্শ মানব হতে পারি, পরহিতে নিজের আত্মসুখ বলি দিতে পারি।
আজ তোমার কি ভাবান্তর বৎস? এ যে আর এক সাধনা, মহামুনি দধিচির আত্মত্যাগের সাধনা, বিশ্বামিত্রের অগ্নিকুণ্ডে ঋষি বশিষ্ঠের আত্মহুতি দেওয়ার সাধনা। না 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 না, এ সাধনা তোমার জন্য নয়। তুমি ক্ষত্রিয়, রাজ মুকুট, রাজ সিংহাসন তোমার জন্য অপেক্ষা করছে।
আমার জন্য রাজ সিংহাসন অপেক্ষা করছে, এ কি প্রহেলিকা গুরুদেব?
অবসান হবে ক্ষত্রিয় নন্দন। তুমি তোমার দেবী মাতার কাছে যাও। এতদিন তুমি আমার ছিলে, আমি তোমার বুদ্ধিমত্তা জাগিয়েছি, অস্ত্রবিদ্যায় পারদর্শী করেছি। আমার শেষ আশীর্বাদ শোনো দেবব্রত, বাক্যদোষে যদি গুরু শিষ্যের যুদ্ধ হয়, তোমার জয় হবে পুত্র, পরাজিত হবে এই চির অপরাজেয় পরশুরাম।
গুরুদেব, গুরু পিতা ভগবান, এ কি আশীর্বাদ করলেন আমায়?
মহাকালের হাতের পুতুল আমরা, তার ইচ্ছে আমরা চালিত হই। আমিও হয়েছি। লোকে বলে আমি মহামানব বিষ্ণু অবতার। আর বলতে যা কিছু ছিল সবই তোমায় দান করেছি। তুমি যদি চাও শশাগরা পৃথিবীর অধীশ্বর হতে পারো।
আশীর্বাদ করুন গুরুদেব, আমি যেন আদর্শ মানব হতে পারি, পরহিতে নিজের আত্মসুখ বলি দিতে পারি।
আজ তোমার কি ভাবান্তর বৎস? এ যে আর এক সাধনা, মহামুনি দধিচির আত্মত্যাগের সাধনা, বিশ্বামিত্রের অগ্নিকুণ্ডে ঋষি বশিষ্ঠের আত্মহুতি দেওয়ার সাধনা। না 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 না, এ সাধনা তোমার জন্য নয়। তুমি ক্ষত্রিয়, রাজ মুকুট রাজ সিংহাসন তোমার জন্য অপেক্ষা করছে।
আমার জন্য রাজ সিংহাসন অপেক্ষা করছে, এ কি প্রহেলিকা গুরুদেব?
সব প্রহেলিকার অবসান হবে ক্ষত্রিয় নন্দন। তুমি তোমার দেবী মাতার কাছে যাও। এতদিন তুমি আমার ছিলে, আমি তোমার বুদ্ধিমত্তা জাগিয়েছি, অস্ত্রবিদ্যায় পারদর্শী করেছি। আমার শেষ আশীর্বাদ শোনো দেবব্রত, ভাগ্যদোষে যদি গুরু শিষ্যের যুদ্ধ হয়, তোমার জয় হবে পুত্র, পরাজিত হবে এই চির অপরাজেয় পরশুরাম।
গুরুদেব, গুরু পিতা ভগবান, এ কি আশীর্বাদ করলেন আমায়?
মহাকালের হাতের পুতুল আমরা, তার ইচ্ছে আমরা চালিত হই। আমিও হয়েছি। লোকে বলে আমি মহামানব বিষ্ণু অবতার। নমস্কার করে, আমিও নমস্কার জানিয়ে লোকচক্ষুর অন্তরালে সাধনায় বসছি। তুমি রাজপুত্র দেবব্রতকে শিক্ষা দিও। জননী যেমন স্বর্গাদপি গরীয়সী, পিতা তেমন স্বর্গ হতে বড়, স্বর্গ হতে বড়।
মা, মা, গুরুদেব কি বলে গেলেন? আমি রাজপুত্র।
তুমি সম্রাট পুত্র, তুমি ভারতের ভাবি সম্রাট।
মা, আমি ভাবি ভারত সম্রাট, তবে কি আমার পিতা?
পুণ্যশ্লোক মহারাজ শান্তনু।
আহ মা, মা গো, এ কি আনন্দ হিল্লোল! ওই দেখো মা, ওই দেখো, স্বর্গ হতে এক আনন্দ হিল্লোল মর্তে নেমে আসছে। মা, মা বলো মা, বলো মা, রাজপুত্র হলো কেন আমরা বনবাসী?
সেও যে দেবতার লীলা, আর কোনো প্রশ্ন করো না দেবব্রত।
মা,
এতদিন তুমি শুধু আমার পুত্র ছিলে, এইবার তোমাকে তোমার পিতার হাতে অর্পণ করে আমি ঋণ মুক্ত হব। এসো, এসো আমার সঙ্গে।
তেমনি তুমি বলো সত্যবতী, বলো তুমি আমায় বিয়ে করবে?
স্ত্রীর শোকে তুমি শোকার্ত,
তুমি কি স্ত্রী? আমি পুত্র শোকে শোকার্ত।
অথচ তুমি হা আমার হাত ধরে আমাকে প্রাণেশ্বরী বলেছ। সমাজ ধর্মে আমি তোমার ভাবি স্ত্রী, তাই তো অন্য কোনো পুরুষকে আমি স্বামিত্বে বরণ করতে পারি না মহারাজ।
নারীর অমর্যাদাও আমি করতে পারি না। বরাননে আমি বাগদান করলাম, তুমি হবে আমার ভাবি স্ত্রী।
এই তুমি কি করলে মহারাজ? আমার যে সব কথা তোমাকে বলা হয়নি। আমি যে জেলের মেয়ে, তোমার তোমার অধীনস্থ দাসরাজ গদাপানির মেয়ে আমি।
জেলের মেয়ে? বিচিত্র সংগঠন।
ঘৃণা হচ্ছে মহারাজ।
না না না, যার অঙ্গে ফুলের সরব সে সামান্য নয় হ্যাঁ, এই আকাশে চন্দ্র সূর্য সমভাবে বিরাজ করে, আর তাই আমি পুনরায় বাগদান করলাম।
মহারাজ।
জাহ্নবীকে যদি আমি যদি ফিরেও পাই, তবুও সত্যবতী হবে আমার দ্বিতীয় রানী।
আমি
আপনি নিশ্চয় প্রকৃতিস্থ নন মহারাজ।
আমার ভাগ্য, লোকে আমাকে তাই বলে, অথচ অথচ আজ থেকে বিশ বছর আগে আমি যে ভবিষ্যৎবাণী করেছিলাম, দেবব্রতের জীবনে তো অক্ষরে অক্ষরে মিলে গেছে। এবারও মিলবে কাশীরাজ। তোমার তিন কন্যার বিবাহের যোগ উপস্থিত।
আমি সাগ্রহে তারই প্রতীক্ষা করছি ঋষিবর। বলুন বলুন, কোন কোন রাজপুত্র আমার রাজকন্যার উপযুক্ত?
একজন রাজপুত্র তোমার কন্যাদের উপযুক্ত।
তিন কন্যার এক পাত্র, একই রহস্য আপনার?
রহস্য নয়, রহস্য নয়, আমার লেখনী যা বলেছে আমি তাই বলছি। লিখতে লিখতে আমিও চাইনি, কিন্তু নিয়তি শুনল না। শুনবে কেন? তেত্রিশ কোটি দেবতা এবার পরীক্ষা চায়।
পরীক্ষা চাই? কিসের পরীক্ষা?
সত্য ধর্মের পরীক্ষা, ত্যাগের পরীক্ষা, ব্রহ্মচর্যের পরীক্ষা।
কচা কচ বলি।
বাবা, ওটা কচাকচ নয় বাবা, ওটা নিঃসংকোচ।
আরে হ্যাঁ হ্যাঁ, ওই একই হলো। শোনো শোনো রাজা, আমার খুব আমোদ হচ্ছে যে আমার মেয়ে হবে পাটরানী, কিন্তু কিন্তু তারপর হুম তারপর সেখানেই তো সমস্যা।
কি সমস্যা দাসরাজ?
সমস্যা হলো ছেলে। হুম, আমার বেটির যে ছেলে হবে তার কি হবে বলি, তার কি হবে?
বাবা, এসব কথা কি থাক না বাবা।
এই চুপ কর, তুই চুপ কর, তুই বের করে তুই কথা বলবি না। আমি আমি ভেবে ভেবে কেমন একটা হয়ে যাচ্ছি যে যে রাজা জামাই রাজার পর রাজা হবে কি? হ্যাঁ, আমার ইচ্ছে, আমার ইচ্ছে রাজা হবে আমার মেয়ের ছেলে।
অসম্ভব। আমার সর্বগুণান্বিত পুত্র দেবব্রতই এই এই সিংহাসনের উত্তরাধিকারী, তাকে আমি বঞ্চিত করতে পারবো না।
তাহলে আমিও মেয়ে দিতে পারবো না।
সে তোমার অভিরুচি। এতদিন আমি পুত্রহীন থেকে পুত্রকে ফিরে পেয়েছি, তার তুলনা স্বর্গেও নেই। সেই দেবব্রত ভারতের ভাবি সম্রাট। না না না, এত বড় অধর্ম আমি কিছুতেই করতে পারবো না।
ও, তোমারই বুঝি ধর্ম আছে, আর জেলে বলে বুঝি আমাদের কোনো ধর্ম নেই।
হলে গিয়ে অতিশয় সুন্দরী, হাতটা দাও। আপনি কি জানেন না কুমারী কন্যার হাত সেই ধরতে পারেন যিনি হবেন সেই কন্যার স্বামী? অন্য কেউ যদি তার হাত ধরে তার হবে অপদারিত মৃত্যু।
তুমি তো পরমাস্তিক ছিলা। এই আমি তোমার হাত ধরলাম, দেখি কেমন করে মৃত্যু হয়।
হাত দিন, হাত দিন, হাত দিন বলছি, হাত দিন। মৃত্যুর জন্য তুমি প্রস্তুত হও জ্যোতিষী।
এ আমার স্বর্গ সমান।
শাল্বরাজ, তুমি
হ্যাঁ, আমি আজ আমি ধন্য, আমি তোমার পানি গ্রহণ করেছি।
অন্যায় করেছো রাজা, অন্যায় করেছো। বিষ কন্যার পানি গ্রহণ করে তুমি অন্যায় করেছো রাজা।
বিষকন্যা, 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 বারবার এই কথা বলে তুমি আমাকে দূরে ঠেলে দিয়েছো। আর আমি তোমাকে আগেও যা বলেছি আজও তাই বলছি, তোমার মতো বিষকন্যাকে সঙ্গে নিয়ে এই সৌমাধিপতি শাল্য রসাতলে যাবে, তবু কোনো দেব কন্যাকে সঙ্গে নিয়ে সে স্বর্গেও যাবে না।
চুপ করো, চুপ করো রাজা, তুমি চুপ করো। নারী অম্বার মুখ ভেঙে আজ কান্নার বন্যা বেরিয়ে আসতে চাইছে, তুমি চুপ করো।
চমৎকার অম্বা, এ তো অশ্রু নয়, চারু নেত্র থেকে মুক্ত ঝরে পড়ছে। অপরূপ, অপরূপ। পেরেছি অম্বা, পেরেছি। আমি তোমার মনের মধ্যে প্রেমের প্রদীপ জ্বালাতে পেরেছি।
প্রদীপ আজ জ্বলেনি রাজা, অনেকদিন আগেই জ্বলেছে। কিন্তু নিয়তি আমাকে বলতে দেয়নি তুমি তুমি আমার হৃদয় সিংহাসনের রাজা।
আজ আমি ধন্য, আজ আমি কৃতার্থ। জীবনে বহুরূপে বহুবার আমি তোমাকে দেখেছি, কিন্তু আজ যা দেখলাম, অগ্নিকন্যা অম্বার দু চোখ থেকেও মুক্তোর মতো অশ্রুবিন্দু টস টস করে মাটিতে গড়িয়ে পড়ে।
এখন এখন ওসব কথা থাক। তুমি তুমি এসে তো জানতে পারলে বাবা যে তোমাকে শাস্তি দেবেন।
তুমি থাকতে আমি মরবো না অম্বা।
তুমি কি জানো বাবা আমাদের তিন বোনের একসঙ্গে স্বয়ংবরের ব্যবস্থা করেছে?
স্বয়ংবর, তুমি তুমি এক্ষুনি আমার সঙ্গে চলে এসো।
কোথায় যাব?
তোমার বাবার কাছে গিয়ে বলবো তুমি আমার বাগদত্তা, আমি তোমার পানি গ্রহণ করেছি, তোমার স্বয়ংবর হবে না?
না, বাবা যখন বলেছেন তখন স্বয়ংবর হবেই।
হবেই, কিন্তু স্বয়ংবরে যে দেশ বিদেশের নানা রাজা মহারাজারা আসবে।
দেশ বিদেশের রাজার সঙ্গে আমার মনের রাজা যে আসবে, আমি মালাটি যে তার গলাতেই পরিয়ে দেব।
চমৎকার, দেখো, আর আমি দু চোখে অন্ধকার দেখছিলাম।
প্রেমের রাজা সবসময় অন্ধকার দেখেন। যাও যাও, নিশ্চিত তুমি রাজ্যে ফিরে যাও। আর হ্যাঁ, ছদ্মবেশ করে যেতে ভুলো না। নিমন্ত্রণ পেলে যথাসময় ফিরে এসো। আমি আমি কিন্তু তোমার জন্য প্রতীক্ষা করব।
পর্যন্ত একবার হিমশিম খেয়ে ফিরে এলাম, আর তাদের দমন করবে চিত্রাঙ্গদ। সে আছে কি নেই কে জানে।
সে না থাক, কার্তিকের সদৃশ্য কুমারী বিচিত্র বীর্য তো আছে।
এ বয়সে তরুণ
আরে তরুণের সঙ্গে তো তরুণের বিয়ে হয়।
সেই হিসাবে তুমি কিন্তু বর্ষিয়ান তরুণ, কুলোকে বলে তুমি নাকি বুড়ো খোকা, মানে রাম খোকা।
অকৃত বর্মা।
আমি এসেছি দাদা, আমি আমি এসেছি।
কে এলো রে বিচিত্র? এ কি অম্বা মা তুমি?
হ্যাঁ, আমি অবহেলিতা, উপেক্ষিতা। আমি
অবহেলিতা উপেক্ষিতা, তবে কি, তবে কি শাল্বরাজ
আমাকে গ্রহণ করেননি, তাই তো পদাহত কুকুরের মতো আমি আবার হস্তিনা রাজপ্রাসাদে ফিরে এসেছি।
অম্বা, কিন্তু অম্বা, তুমি যে বলেছিলে শাল্বরাজের তুমি বাগদত্তা স্ত্রী, তবে কেন তিনি তোমাকে প্রত্যাখ্যান করলেন?
আপনার জন্যে।
আমার জন্য
দাদামণির অপরাধ কি?
তুমি নাবালক, সে তুমি বুঝবে না। মা, আপনার ছেলে, আপনার ছেলে আমার হাত ধরে রথে তুলেছেন, তাই শাল্বরাজ আমার এই হাত ধরবেন না।
এই মাত্র অপরাধ, এই অপরাধ শাল্বরাজ তোমাকে প্রত্যাখ্যান করেছেন। না না মা, এত বড় অবিচার আমি হতে দেবো না। চলো, আমি তোমাকে সঙ্গে করে নিয়ে যাব
কোথায় যাবে দাদামণি?
শাল্বরাজের কাছে। আমি নত জানু হয়ে তার কাছে ক্ষমা চাইব।
কেন, কেন পুত্র?
ক্ষমা?
ভুলের বশে আমি অম্বার হাত ধরেছি মা। অপরাধ যদি কিছু হয়ে থাকে সে আমার, তার জন্য নারীত্বের লাঞ্ছনায় অম্বা কেন কাঁদবে? শাল্বরাজ সুসভ্য ক্ষত্রিয়, তিনি যে দণ্ড দেবেন আমি নিষ্ঠ মনে মাথা পেতে নেব।
চাঁদে কলঙ্ক আছে, কিন্তু ত্রিভুবন জানে তুমি নিষ্কলঙ্ক। শল্যরাজ কি জানে না সে কথা, যে তোমার নাম ভীষ্মদেব কোনো মানুষ দেয়নি, ওই নাম দিয়েছেন ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর সহ তেত্রিশ কোটি দেবতা। মর্তের মহাদেব তুমি। তোমার স্পর্শে যদি কোনো নারী অপবিত্র হয়, তাহলে জগতের কোন পিতা স্নেহের হাসি হেসে তার কুমারী কন্যাকে স্পর্শ করবে না। না না, তুমি আমার প্রত্যক্ষ ঈশ্বর। ওই
জননীর পদে করিয়া তোমায় করি নমস্কার, তোমার আমার মাঝে লুপ্ত হোক মোহ অন্ধকার, মোহ অন্ধকার, মোহ অন্ধকার।
যাও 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 যাও, ভীষ্মকে পাঠিয়ে দাও।
ব্রহ্মচারী ভীষ্মের হাতে মরে তুমি স্বর্গে যাবে ভেবেছো? সে সৌভাগ্য তুমি করনি রাজা।
আমি তোমার ব্রহ্মচারীকে স্বর্গে পাঠাবো।
চমৎকার, তোমার দম্ভের শেষ নেই দেখছি প্রবঞ্চক। এমন কথা তুমিই বলতে পারো, কারণ তুমি অপরিণাম নির্দোষী কুলাঙ্গার।
বিচিত্র বীর্য, আমি তোমাকে যমালয়ে পাঠাবো।
আর আমি দেব তোমাকে মৃত্যু। আর মৃতদেহ অগ্নি সংযোগ করতে তোমার অধীনস্থ একটা সৈনিকও বেঁচে নেই।
এসো এসো আমার সঙ্গে।
অমৃত পুরুষ ভীষ্ম, আজ আজ আমিও বলছি সত্যের জয় হোক, সত্যের।
এই সেই কৃষ্ণবর্ণ ঋষি। না, না, পিতা, পিতা, স্বপ্ন মোর মিথ্যা নহে, মিথ্যা নহে। নাই, নাই সে পিতা মোর নাই। আত্মনাশ করেছেন যমুনা সলিলে। নাই, নাই রে অম্বা নাই। সুখ ছিল, স্বপ্ন ছিল, আজ কিছু নাই। আজ আমি একা, শুধু একা। ওগো আগতির গতি, দেড় মাস পর কৃতাঞ্জলি পুটে ডাকি তোমা আমি দেহ দর।
প্রস্তুতিটা আমাদের প্রায় এক বছরের প্রস্তুতি ছিল এবং প্রত্যেক বছরই প্রায় সেরকম থাকে।
আমরা বছরের মাঝখানেও একাধিক শো করে থাকি, বিভিন্ন জায়গায় আমরা কল শো করি। আমাদের এবছরে তেষট্টিতম যাত্রা উৎসব হলো। প্রতি বছরই আমাদের এই যাত্রা উৎসব মানে সাফল্যের সঙ্গে পরিবেশিত হয়। তো আমরা এবারে দুটো যাত্রাপালার আয়োজন করেছিলাম। প্রথম দিন পিটার সাহেবের গ্যারেজ ছিল, তো সেই পিটার সাহেবের গ্যারেজ আমরা যেদিন মঞ্চস্থ করেছিলাম, পরের দিনেই আমাদের আগের শিডিউল ছিল গঙ্গাপুত্র ভীষ্ম তার পরের দিনেই হওয়ার, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে প্রাকৃতিক বিপর্যয় চলে আসায় আমাদের ডেটটা কিছুটা ডেফার করতে হয়েছিল এবং আজকে সাফল্যের সঙ্গে এবং যথেষ্ট মনোগ্রাহীভাবে গঙ্গাপুত্র ভীষ্ম মঞ্চস্থ হয়েছে। এর জন্য সকল কলাকুশলী, সকল দর্শক এবং সকল শুভানুধ্যায়ীদের কাছে আমরা উত্তরায়ণের তরফ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ, কৃতজ্ঞতা এবং জানাই এবং ভবিষ্যতে তাদের এই রকম সাহচর্য পাবো এই আশা রাখি।
তবু আপনি ভগবান শ্রীরামচন্দ্রের কাছে পরাজিত হয়েছিলেন। তাই তাই আমি আমার মহাকাব্যে লিখে যাব, ভক্তির জয়, ভক্তির জয়, ভক্তির জয়।
সৃজন খবর বাংলা নিউজ।